জল্পেশ ক্রিকেট টি-টোয়েন্টি ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। ময়নাগুড়ি ব্লকের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হলো knockout cricket T20 tournament. Jalpesh sports ও ওয়েলফেয়ার একাডেমির পরিচালনায় আটদলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই ফাইনাল খেলায় শুভ উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন ময়নাগুড়ির বিশিষ্ট সমাজসেবী ও পুলিশ কর্মী রামমোহন রায় এবং অতিথিবৃন্দ। ক্রিকেট টি-টোয়েন্টি ফাইনালে মুখোমুখি হয় বামনপাড়ার মহাকাল বয়েজ ও ময়নাগুড়ি মডার্ন বয়েজ। প্রথমেই ব্যাট করতে বামনপাড়া বয়েজ। জল্পেশ স্পোর্টস ও ওয়েলফেয়ার একাডেমির প্রত্যেক বছর কিছু না কিছু অনুষ্ঠান করে থাকে। রক্তদান শিবির থেকে শুরু করে বৃক্ষরোপণ, অসহায় দুস্থ ব্যক্তিদের কম্বল বিতরণ, ফুটবল খেলার আয়োজন করে থাকে। এই ক্রিকেট টি-টোয়েন্টি ফাইনাল খেলায় দেখার জন্য উপচে পড়া ভিড় এবং প্রচুর দর্শক দেখা যায়। জল্পেশ ক্রিকেট টি-টোয়েন্টি ফাইনাল খেলায় বিজয়ী হয়েছেন বামুনপাড়া মহাকাল বয়েজ, সংগ্রহ 241 রান। চ্যাম্পিয়ন রানার্স হয়েছেন ময়নাগুড়ি মডার্ন বয়েজ, তাদের সংগ্রহ run 141। Man of the match হয়েছে ঝন্টু চ্যাম্পিয়ন দলের। বোলিংয়ে ম্যান অব the series হয়েছে বারাকাত চ্যাম্পিয়ন দলের। ঝন্টুর ব্যক্তিগত রান 86। বোলিংয়ের বারাকাতের মোট উইকেট সংখ্যা 9টি। ফাইনালের মোট চারটি উইকেট পেয়েছে। জল্পেশ টি-টোয়েন্টি ক্রিকেট ফাইনাল খেলায় দুই দলেরই টান টান উত্তেজনা ছিল এবং মাঠ ভর্তি দর্শনার্থীদের উৎসাহ দেখা গেল। বিজয়ী এবং রানার্স দলের পুরস্কার তুলে দেওয়া হয় জল্পেশ স্পোর্টস ও ওয়েলফেয়ার একাডেমির পক্ষ থেকে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
করেছেন 17ই ডিসেম্বর, আজকে 31 1st December, অর্থাৎ 31শে ডিসেম্বর আজকে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। আট দলীয় খেলা ছিল। সেখানে ময়নাগুড়ির বিভিন্ন প্রান্ত থেকে, পাশাপাশি ধূপগুড়ি থেকে, কোচবিহারের রানিয়ার থেকে, বিভিন্ন জায়গা থেকে সেখানে টিম খেলতে আসে। আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা। আজকের এই খেলায় সেখানে অনুষ্ঠিত হচ্ছে আমার বাবা অর্থাৎ স্বর্গীয় রাজেন্দ্রনাথ রায়ের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই খেলা।
কোন কোন দল অংশ নিচ্ছে আজকে?
আজকে একদিকে খেলায় অংশ নিয়েছে ময়নাগুড়ি মডার্ন বয়েজ, অপরদিকে নিয়েছে বামুনপাড়া ক্রিকেট একাডেমি।
ভট্টাচার্য।
আচ্ছা, এই যে আপনাদের এই খেলার আয়োজন কত বছর ধরে করে আসছেন?
এটা দীর্ঘ প্রায় 8-9 বছর থেকে আমরা এটা আয়োজন করছি।
কীরকম সাড়া মিলছে আপনাদের?
প্রচুর সাড়া, প্রত্যেক লোকেরই সাড়া দিচ্ছে এবং প্রত্যেকে আমাদের একদম পাশে আছে এবং প্রচুর লোকের সমাগম হচ্ছে।
আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা, কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে বামুনের বাড়ি ময়নাগুড়ি এবং মডার্ন বয়েজ ক্লাব ময়নাগুড়ি।
মানে অতিথি হিসেবে কারা ছিলেন?
অতিথি আমাদের বিশিষ্ট রামমোহন রায় আছেন, যিনি ট্রফিটা দিয়েছেন, আমাদের ক্লাবের সবাই আছেন এবং আরও অনেক বিশিষ্ট অনেকে উপস্থিত আছেন এখানে।
খেলা বাদেও কি অন্য কিছু আপনাদের ইভেন্ট?
হ্যাঁ, আমরা সারা বছরই বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। দুর্গাপূজার সময় আমরা কম্বল বিতরণ করেছি, রক্তদান শিবির করি, ফুটবল টুর্নামেন্ট আমাদের একটা হয়, বৃক্ষরোপণ আমরা করি এবং সামাজিক বিভিন্ন কাজ আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে, পূজা কমিটির পক্ষ থেকে।